নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। এছাড়াও বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প এবং PM kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন আপডেট নিয়ে আজকের এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে, তাহলে জানতে পারবেন অনেক অনেক কিছু নতুন নতুন আপডেট। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ, PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট, PM kisan প্রকল্পে বারো হাজার টাকা দেবে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন আপডেট। কলকাতা, নয় জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষি কাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা, এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দু হাজার চব্বিশ সালের প্রাকৃতিক দুর্যোগ এর কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট পাওয়া গেল। সরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলি টাকা পেন্ডিং ছিল তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল। যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা বিভিন্ন সমস্যার জন্য ক্রেডিট হয়নি, তাদের আবারও টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের টাকা দেওয়া হবে না। কৃষকদের বারো হাজার টাকা দেবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার PM kisan সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার সিদ্ধান্ত বা দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। দু হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছয় হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষকদের কৃষি উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে বারো হাজার টাকা করার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা ও তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন।
PM Kisan প্রকল্পের টাকা বাড়ানোর এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা হয়নি। মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে বাজেট পেশ করা হবে ফেব্রুয়ারি মাসে, সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখে পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন ভাবনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগ, জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলার চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপাদন করছে, তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এই সব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়েই। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে এবং মনোবল বৃদ্ধি পেলেই কৃষিকাজে সাফল্য আসবে। সমস্ত কৃষকদের এই দুটি কাজ অবশ্যই করে রাখতে হবে। এক নাম্বার বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার সাত দিনের মধ্যেই আবার স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার কার্ডের নাম্বার এবং কেবি আইডি নাম্বার চলে আসবে। আধার সংযুক্তিকরণ করার সময় অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত রাখতে হবে। আধার কার্ডে যদি কোনো রকম কৃষকদের নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে, তাহলে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে।
এরপরে দুই নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না তা অবশ্যই যেন চেক করে নেয়। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। চলতি বছরে রবি মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। ব্লক অফিস থেকে রাজ্যের সমস্ত কৃষকদের বলা হয়েছে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে যেন ইকেওয়াইসি করে নেয়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।